এটা হচ্ছে মুরগির তেহারি।
জি, মুরগির তেহারি রেজালা সিস্টেম।
আচ্ছা,
আর ডিম পোলাও আছে। হ্যাঁ, এটা একটু হাজারি বটি করা।
এটা কিসের চাটনি? টমেটো।
এটা টমেটোর চাটনি, এটার ভিতরে টমেটো, আমলির সস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু ছোট করা বটি করা হয় তো, এই জন্য এটার নাম হাজারি বটি।
আলহামদুলিল্লাহ, খাবার খুব ভালো, নিজের হাতে রান্না আর এই চিপস রেটে ভালো খাবার, খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি প্রায় এখানে এসে খাই।
চাটনিটা খুবই স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
চাটনিটা স্পেশাল চাটনি দিয়েই, শুধু চাটনি দিয়ে রাইস দিয়ে হাফ প্লেট, কেন ফুলটা চাইলে খাইতে পারবো সবাই।
হ্যাঁ, শুধু চাটনি দিয়ে রাইস দিয়ে এটা চলে।
অন্য অন্য হোটেলের তুলনায় এই জায়গায় কম কম রেটে খাবার যায়।
ওকে, সুন্দর, মনে হয় অনেকটা তেহারির মতো।
হ্যাঁ, এটার ভিতরে অনেকটা মশলা খাটাইতে হয়।
ওকে, ফ্যান্টাস্টিক।
এদিকে মূলত বেশিরভাগ আশপাশের মার্কেট দোকানদার যারা আছেন তারাই বেশি খায়।
দেখেন পারভেজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ কি কি আইটেম আছে?
এখানে মুরগির তেহারি আছে রেজালা সিস্টেম।
এটা হচ্ছে মুরগির তেহারি।
জি, মুরগির তেহারি রেজালা সিস্টেম।
আচ্ছা, এটা বাড়তেছেন না?
জি, আর ডিম পোলাও আছে।
ডিমও আছে এখানে।
জি
আচ্ছা, এটা হচ্ছে মানে চিকেনটাকে,
হ্যাঁ, এটা ভুনা করা হয়েছে। এটা হলো টমেটোর চাটনি।
ফ্যান্টাস্টিক। এটা কত টাকার?
এটা 70 টাকা।
70 টাকার। আপনার দোকানটা কতদিন?
7 বছর। 222 নবাবপুর রোড, পোস্ট অফিসের উল্টা দিকে,
222 নবাবপুর রোড, 222 নবাবপুর রোড, পোস্ট অফিসে উল্টো। পোস্ট অফিস কোনটা?
উল্টা দিকে এই যে পোস্ট অফিস।
ও, পোস্ট অফিস সাইডে। প্রতিদিন,
প্রতিদিন শুক্রবার বন্ধ, মার্কেট বন্ধ।
মানে এখন পুরান ঢাকাতেই।
এখন পুরান ঢাকাতেই।
ওকে, ফ্যান্টাস্টিক।
এই রাইস দিয়া মনে করেন মোরগ পোলাও, মুরগির তেহারি, ডিম পোলাও, একই রাইস দিয়েই সব বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পোলারটা পেছনে আপনাকে মানে একটু পরিশ্রম করতে হয় না?
জি, পরিশ্রম করতে এটাতে মশলা খাটাইতে হয়।
ওকে, সুন্দর, মনে হয় অনেকটা তেহারির মতো।
হ্যাঁ, এটার ভিতরে অনেকটা মশলা খাটাইতে হয়। হ্যাঁ, এটা একটু হাজারি বটি করা।
এটা কিসের চাটনি? টমেটো।
এটা টমেটোর চাটনি, এটার ভিতরে টমেটো, আমলির সস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার শুকনা মরিচ আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
আশপাশের মার্কেটের লোকজন রেগুলারই খায়। এটা মার্কেট বলতে Nawabpur broiler market, Nawabpur tower, Gausia plaza.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ভাইরা খাচ্ছেন?
সালাদ দেওয়া হয়, মরিচ, পেঁয়াজ, লেবু। বাংতি দে, বাংতি দে।
আলহামদুলিল্লাহ, খাবার খুব ভালো, নিজের হাতে রান্না আর এই চিপস রেটে ভালো খাবার, খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি প্রায় এখানে এসে খাই। অন্য অন্য হোটেলের তুলনায় এই জায়গায় কম কম রেটে খাবার যায়।
কয় টাকা এখানে?
এখানে 70 টাকা চিকেন দিয়ে, শুধু চিকেন দিয়ে।
চিকেন দিয়ে, চিকেন দিয়ে 70 টাকা।
জি
চিকেনটা মজাদার হয়, হ্যাঁ?
জি, যারা রোজ খায় এরা রোজ খায়, এরা বলতে পারবে। এরা প্রতিদিনই সপ্তাহে 6 দিনে 7 দিনই খায় এরা, মনে করেন এরকম।
ফ্যান্টাস্টিক।
এটা প্যাকেজটা হলো 70 টাকা, ডিম সহ নিলে 90 টাকা।
Okay, fantastic.
এদিকে মূলত বেশিরভাগ আশপাশের মার্কেট দোকানদার যারা আছেন তারাই বেশি খায়।
হুম, আশেপাশে দোকানদার যারা আছে তারা খায়।
জি জি, Nawabpur boiler market, tools market, bearing market, তারপর নবাবপুর টাওয়ার, ওই সাইডের তো লোকজন আসে, নবাবপুর স্কোয়ার মার্কেটের তো আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক,
মোটামুটি
চলে
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। তো চিকেন রোস্ট আজকে হয় নাই, তো এরপর এসে ওটা ট্রাই করবো।
না, হ্যাঁ ওইটা শেষ হয়ে গেছে।
এরপরে আবার তো রান্না হচ্ছে,
হ্যাঁ, আবার রান্না হতে আছে, ওইটা আবার আস্তে আস্তে আবার সময় লাগবে,
সময় লাগবে। এখন তো পেঁয়াজের দাম বেশি, তারপর দিচ্ছেন আপনি।
তারপরও দিই আমি।
হ্যাঁ মাশাআল্লাহ। ডিম দিচ্ছে 60 টাকা।
জি, ডিম পোলাও দিয়ে 60।
এই ঝোলটা স্পেশাল, এই ঝোলটা দিচ্ছে, এই যে ঝোলটা,
যে আমাদের রেজালা করি বিয়া শাদির বিয়া বাড়ির অনুষ্ঠানে, সেই রেজালার ঝোলের মতোই।
হ্যাঁ হ্যাঁ, ডিম 60 টাকা
যেটা হলো আকর্ষণীয় জিনিস, সেটা হইতেছে আপনার এই টমেটোর চাটনি।
এটাই।
জি, এটা আমার স্পেশাল একটা চাটনি। হ্যাঁ মান,
হ্যাঁ, এটা বুঝে আবার চাটনি, চাটনি দিয়ে এটা খুবই মজাদার হয় চিকেন।
জি, চাটনিটা হলো আমার দোকানের মূল আকর্ষণ।
ফ্যান্টাস্টিক।
যারা রেগুলার খায় তারা চাটনির জন্য অনেকে এক্সট্রাও নিয়ে যায়।
হ্যাঁ, রেগুলার।
রেগুলার খান।
ডিম দিব আঙ্কেল?
বসার সংকট তো এই জন্য আর কি নিয়ে দোকানে খাই। মোটামুটি ওনারিরা ভালো আছে।
হ্যাঁ, বাবা ফ্যান্টাস্টিক।
আর ওই যে
আপনার খাবার কেমন লাগে?
আমি ভালোই আলহামদুলিল্লাহ। আর
হাড়ি শেষ হয়ে গেছে প্রায়। চাটনিটা খুবই স্পেশাল। হ্যাঁ হ্যাঁ
চাটনিটা স্পেশাল চাটনি দিয়েই, শুধু চাটনি দিয়ে রাইস দিয়ে হাফ প্লেট, কেন ফুলটা চাইলে খাইতে পারবো সবাই।
হ্যাঁ, শুধু চাটনি দিয়া রাইস দিয়া এটা চলে।
হ্যাঁ, ভাই আছে, ভাইয়ার দোকান সামনেই,
জি, এই যে সামনে
এই পাশে
সাথে দোকান। তো ভাই আবার ঢেকে ঢেকে দিচ্ছেন, মোটামুটি
আমাদের দোকান।
হ্যাঁ, এটা একটু
জি, জি, রাস্তায়
পরিষ্কার পরিচ্ছন্ন।
ধুলাবালি থাকে যেন ঢাইকা দেওয়া এটা।
পরিচ্ছেদ। জি, এই যে।
তো thank you আপনাকে। খেয়ে দেখি।
এটা তেহারি রাইস হলো 70 টাকা।
এটা হচ্ছে তেহারি 70 টাকা
জি,
চিকেন।
এই রাইস দিয়া রোজ দিয়া 130 টাকা।
রোজ দিয়ে 130 টাকা।
জি, না আসে নাই।
রোজ তো আসেনি আজকে।
আর এটার সাথে ডিম যদি সহ নেয় তাহলে 90 টাকা।
হ্যাঁ,
এই হলো 90 টাকা। হ্যাঁ, আর এটার সাথে আপনার ফ্রি আছে সালাদ, এটার চাটনি।
সত্যি।
এটা আমরা সাধারণত অনুষ্ঠানে যে মাখা সালাদ করি সেই চাটনিটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা টমেটো আছে, টমেটো সস আছে, তেঁতুলের সস আছে,
হুম হুম,
সরষের তেলও আছে।
ওকে, সালাদ দেওয়া হয় পেঁয়াজ।
জি
তো এই হচ্ছে আপনার 90 টাকার প্যাকেজ।
জি, এটা 90 টাকার প্যাকেজ।
এই চিকেনটা, এটা হচ্ছে ব্রয়লার চিকেন।
Broiler chicken. হ্যাঁ, এটার আপনার হাজারি বটি বলা হয়। এটা একটু ছোট করা বটি করা হয় তো এই জন্য এটার নাম হাজারি বটি।
ডিম আছে এদিকে, চিকেনটা হচ্ছে স্পেশাল। ডিমের সাইজ মোটামুটি বড় আছে। টমেটো চাটনি, চাটনি দিয়ে খেয়ে দেখি একটু। বিসমিল্লাহ।
চাটনিটা খুবই স্পেশাল, চাটনিটা খুবই টেস্টি। লেবু চিবু নিচ্ছি। চিকেন হচ্ছে, চিকেন দেখাচ্ছি। ঝোলটা ভালো হয়েছে, রান্না ভালো। চিকেন চিকেন পিস ছোটো ছোটো ব্রয়লার চিকেন, কিন্তু মাংসগুলা খুব রসালো। হাজারীবটি, এটা হাজারীবটি বলে,
হ্যাঁ জি, এটা হাজারীবটি, তেহারির হাজারীবটি।
ও হাজারীবটি। পেঁয়াজ পাবেন ভাই, ফার্স্ট ক্লাস,
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছে। বিশেষ করে এই হাজারি বটিটা ভালো আছে, টমেটো চাটনি ভালো।
হ্যাঁ, এটা প্রথমে ভেজে নিতে হয়,
হ্যাঁ, ওকে,
ছোট বটি তো এই জন্য আগে ভেজে নিতে হয়।
ভেজে তারপরে রান্না করতে
হ্যাঁ, ডুবা তেলে ভাইজা পরে এটারে কষানো হয়।
ফ্যান্টাস্টিক, এটা খুবই টেস্টি। এটা মশলাটা পারফেক্ট, চিকেন দিয়ে এভরিথিং টেস্ট হচ্ছে, অসাধারণ স্বাদ হচ্ছে।
আরেকটা জিনিস, এটার মানে আমার না বললেও চলে, যারা খায় রেগুলার তারা জানে, আমার এটা খাওয়ার পর সাবান দিয়ে হাত ধুইতে হইব না,
মানে তেল কম, ঝরঝরা, চাটনি দিয়ে খাবেন এভাবে।
অয়েল কম। জি,
ছোটো ছোটো চিকেন কিন্তু খেয়ে খুব স্বাদ, ছোটো চিকেন পিস আছে ছোটো ছোটো।
আমার এখানে বেশিরভাগ পার্সেলের কাস্টমার বেশি, যে রোডের উপরে তো বসার জায়গা খুব সীমিত, এই জন্য পার্সেলের কাস্টমারটা বেশি।
পার্সেল। হ্যাঁ
অনেক দোকানদার প্লেট নিয়ে আসে
হ্যাঁ, তো আপনার চিকেনের প্রশংসা করতে হবে, চিকেনটা অসাধারণ হয়েছে,
না। চিকেন আসলে এটা যেভাবে প্রসেস করা, এটা সবাই এইভাবে প্রসেস করে না।
অ্যামেজিং।
আধা ঘন্টার মতো আপনি লেমিলিংয়ে রাখতে হয়, ডুবা তেলে ভাজতে হয়।
হ্যাঁ, অসাধারণ হয়েছে। 70 টাকায় এটা খেয়ে যাবেন, ডিম দিয়ে 90 টাকা, কিন্তু এটা খেলে 70 টাকা আপনার পেট ভরে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এটা আপনার একজনের জন্য এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে।
01790590588। জি
এটা পার্সেল যাচ্ছে। হ্যাঁ, ভিডিও প্রায় অনেক লম্বা হয়ে গেছে, টাকাগুলো নিব। ঠিক আছে, thank you আপনাকে। আমি ভাবিনি এটা ভালো হবে, 90 টাকার মধ্যে একদম পেট ভরে।
হ্যাঁ, মানে অনেকে রাস্তার উপরে তো অনেকে সংকোচ করে যে রাস্তার উপরে খাবার কিরম হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি মানুষ যারা খায় কেউ রিপোর্ট ওরকম বা খারাপ দেয় নাই, ভালোই দিছে।
খুব টেস্টি, দেখে বোঝা যায়নি যে আপনার। <laughs> Thank you আপনাকে, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।